ডিজিটাল হবে না। বোর্ডের নিয়ম এটা, এই নিয়মই ফলো হবে। এটাই বোর্ডের নিয়ম, এটা এই নিয়মই ফলো হবে, ঠিক আছে? না, আমি পরেও অনেকজনের ঘড়ি কিন্তু আমি ঢুকিয়েছি। এখন তো এই মুহূর্তে আর সম্ভব নয় না। বলে দিয়েছি তো, আপনারা জানেন না আজকে একটা বিভ্রান্তি হয়েছে, আমি তো বলছি তো। আর সমস্ত রুমে ঘড়ির ব্যবস্থা আছে, ঠিক আছে? হ্যাঁ, আমি তবুও দেখে নিব, ঠিক আছে? আপনারটা দিলে আরো দশ জনের দিতে হবে, তো আজকের দিনটা অ্যাডজাস্ট করুন। আমি সব ঘরে দেখে নিব ঘড়ি ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে? আজকে হবে না, আর কালকে থেকে এমনি ঘড়ি পাঠাবেন। আপনারটা নিলে আরো দশ জনের দিতে হবে আমাকে। না না না, ওইভাবে সম্ভব না। প্রতি ঘরে গেলে আপনার ছেলেদেরও ডিস্টার্ব হবে পরীক্ষায়। একটা বিভ্রান্তি হয়েছে, বোর্ডের নিয়মে আছে এমনি ঘড়ি অ্যালাউ আছে, ডিজিটাল ঘড়ি নেই। আর আমি নিয়মে চলবো।
এখানে আমরা সবাই জানি যে ডিজিটাল ঘড়ি অ্যালাউ নেই, কিন্তু এখানে অন্য ঘড়িও অ্যালাউ করছে না। এখন এই বিভ্রান্তিতে চলছিল, আবার কিছু কিছু বাচ্চারা ঘড়ি নিয়ে যাচ্ছে, এখন আবার এই ঘড়ি অ্যালাউ হচ্ছে, কিন্তু আমরা তো বাচ্চাদের হাত থেকে ঘড়ি খুলে নিয়ে নিয়েছি, আর তো ওটা পাঠাতে পারছি না, এটাই এখানে সমস্যা।